St. Xavier's College এ তোমরা যারা ইউজি অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের ফার্স্ট সিলেকশন লিস্ট তোমাদের পাবলিশ করা হয়েছে। তোমরা St. Xavier's College এর ওয়েবসাইট চলে যাবে, সেখান থেকে তোমরা দেখবে এখানে অ্যাডমিশন 2024 রয়েছে, পার্ক স্ট্রিট ক্যাম্পাস, তোমাদের ইউজি, বিএ, বিএসসি, বিকম। তোমরা এখান থেকে এই অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখান থেকে তোমাদের যে মেরিট লিস্টটা আছে তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। তুমি দেখো তোমাদের এখানে বিকম, বিএমএস তোমরা যারা অ্যাপ্লিকেশন করেছো, date of first list, click here to selection list, তোমরা 18ই জুন তোমাদের কিন্তু বিকেল 5টার সময় তোমাদের মেরিট লিস্ট পাবলিশ করা হয়েছে। তোমরা click here for selection list, তোমরা এই অপশনে ক্লিক করবে। তোমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করলে দেখবে তোমাদের এখানে স্ট্রিম দেওয়া রয়েছে বিকম মর্নিং অনার্স, তোমরা এখানে ফার্স্ট লিস্ট এখান থেকে চেক করে নিতে পারছো। BCom evening honours, BMS honours, তোমরা ক্লিক here এখান থেকে চেক করে নিতে পারছো। এছাড়া তোমাদের অন্য অন্য যে সাবজেক্টে তোমরা অ্যাপ্লিকেশন করেছো, English, political science, sociology, Bengali, BA 3 বছরের কোর্স, এগুলো কিন্তু তোমাদের সব 20 জুন তোমাদের কিন্তু পাবলিশ করা হবে। তোমরা যারা বিকম অনার্স নিয়ে আর তোমরা বিকম ইভিনিং আর মর্নিং শিফটে তোমরা ফর্ম ফিল আপ করেছো, তোমরা এখান থেকে ক্লিক করবে ফার্স্ট লিস্ট। এখান থেকে তোমরা ফার্স্ট লিস্ট তোমাদের জেনারেল ক্যাটাগরির মেরিট লিস্টটা তোমরা চেক করে নিতে পারছো বিকম অনার্সের জন্য, যেখানে তোমাদের কাট অফ মার্ক এখানে দেওয়া রয়েছে তোমাদের বোর্ড অনুযায়ী, যেমন তোমাদের আইএসসি বোর্ড তোমাদের 92 কাট অফ মার্ক, তারপর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য কমার্স আর্টস স্ট্রিমের জন্য 84, আইএসসি তোমাদের সায়েন্স ইকোর জন্য 94 রয়েছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য রয়েছে সায়েন্স আর ইকো স্ট্রিমের জন্য 88, তারপর সিবিএসসি বোর্ডের জন্য 93। ঠিক আছে, তোমাদের স্ট্রিম অনুযায়ী তোমাদের কিন্তু কাট অফ মার্ক এখানে দেওয়া রয়েছে। Code number, aggregate percentage in order of application code number, তোমাদের অ্যাপ্লিকেশন কোড নাম্বার অনুযায়ী তোমাদের এগ্রিগেট পার্সেন্টেজ তোমাদের এখানে কিন্তু দেওয়া রয়েছে। ওকে, তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের কিন্তু এখানে তোমাদের পার্সেন্টেজ, এগ্রিগেট পার্সেন্টেজ তোমরা চেক করে নিতে পারছো। যেমন তোমাদের দেখো এখানে 92, 93, 95 এরকম পার্সেন্টেজ কিন্তু তোমাদের রয়েছে। ওকে, আর তোমরা যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছো তোমাদের জন্য এখানে নিচে তোমরা স্ক্রল করে চেক করতে পারবে, তোমাদের কোড নাম্বার তোমরা এখান থেকে চেক করে নেবে। তোমরা যারা চান্স পেয়েছো আর তোমরা যারা অ্যাডমিশন হতে পারছো তোমরা কিন্তু এখান থেকে ডাইরেক্ট তোমরা অপশানে ক্লিক করবে। এখানে দেখো তোমাদের অ্যাডমিশনের জন্য তোমাদের লিঙ্ক রয়েছে, তোমরা এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের অ্যাপ্লিকেশন কোড, তোমাদের first name, last name, date of birth, mobile number, security code, তোমাদের ক্যাপস কোড দিয়ে তোমরা প্রসিড ফর অ্যাডমিশন পেমেন্ট, তোমরা এই অপশানে ক্লিক করে তোমাদের কিন্তু অ্যাডমিশন ফি তোমরা পেমেন্ট করতে পারছো। আর তোমাদের অ্যাডমিশন যে ফি স্ট্রাকচার রয়েছে তোমাদের কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর তোমাদের অ্যাডমিশন ফি পেমেন্টটা তোমরা দেখে নিতে পারছো কত টাকা রয়েছে বিকম অনার্সের জন্য। যেমন তোমাদের রয়েছে ফার্স্ট ইনস্টলমেন্ট সেমিস্টার ওয়ানের জন্য 37,200 টাকা, বিকম অনার্স ইভিনিং এর জন্য 55,200 টাকা, বিএমএস অনার্সের জন্য 57,000 টাকা রয়েছে। এছাড়া তোমাদের ইংলিশে অনার্সে তোমাদের 31,900, তোমাদের সাবজেক্ট এখানে রয়েছে, যে সাবজেক্ট তোমরা নিয়ে পড়ছো সেইগুলো নিয়ে তোমাদের কিন্তু 31,900 টাকা করে রয়েছে। সোসিওলজি নিয়ে তোমাদের কিন্তু সেম রয়েছে, পলিটিক্যাল সায়েন্সও সেম রয়েছে। বিএ বেঙ্গলির জন্য তোমাদের 7,000 রয়েছে।
আর তোমরা যারা BA in humanity and social science নিয়ে পড়বে তোমাদের জন্য 31,900 টাকা রয়েছে। ফিজিক্স অনার্স নিয়ে পড়লে তোমাদের 39,500 টাকা রয়েছে। কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়লে 36,500 টাকা, ম্যাথামেটিক্স নিয়ে পড়লে 31,900, স্ট্যাটিস্টিক্সের জন্য 36,600, ইকোনমিক্সের জন্য 34,900 আর মাইক্রোবায়োলজির জন্য 63,500 টাকা তোমাদের রয়েছে। ওকে, এছাড়া বিএসসি কম্পিউটার সায়েন্স অনার্স নিয়ে যখন পড়বে সেলফ ফাইন্যান্স, তখন এই সাবজেক্ট অনুযায়ী তোমাদের কিন্তু 63,500 রয়েছে। এটাও কিন্তু জার্নালিজমের জন্য তোমাদের কিন্তু মাস অফ কমিউনিকেশনের জন্য 63,500 রয়েছে। আর বায়োটেকনোলজির জন্য 64,300 টাকা, এমএসসি মাল্টিমিডিয়ার জন্য 77,300 টাকা, বিকম অনার্সের জন্য আমাদের 7,150, তারপর Bengali honours, history honours, political science সব কিন্তু 7,150 টাকা করে রয়েছে। আর সোশ্যাল সায়েন্সের জন্য 6,750 টাকা। ওকে, তোমরা যারা রাঘবপুর ক্যাম্পাসে তোমরা ফর্ম ফিল আপ করেছো Bengali, history, BCom, political science আর হিউম্যানিটির জন্য, তোমাদের জন্য কিন্তু এখানে ফার্স্ট সিলেকশন লিস্ট পাবলিশ হয়েছে, কোনো রকম সেকেন্ড সিলেকশন লিস্ট তোমাদের পাবলিশ করা হবে না। আর তোমরা যদি কোনো রকম অ্যাডমিশন নিতে ইচ্ছুক থাকো তোমরা কিন্তু রাঘবপুর ক্যাম্পাসে ডাইরেক্ট তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ওকে, আর তোমাদের এখানে অন্যান্য সাবজেক্টে কিন্তু 20 জুন তোমাদের পাবলিশ করা হবে। আর তোমরা এখান থেকে একই রকমভাবে এখান থেকে বেঙ্গলি অনার্সে চেক করে নেবে। চেক করলে দেখবে তোমাদের এখানে কিন্তু নাম সহ তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন কোড দেওয়া রয়েছে, তোমরা যারা যারা চান্স পাচ্ছ। ওকে, আর তোমরা অ্যাডমিশন নেওয়ার পর যদি ক্যান্সেল করতে চাও অ্যাডমিশন বা রিফান্ড করতে চাও, তোমরা কিন্তু এখান থেকে ক্লিক here অপশনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কিন্তু 30শে সেপ্টেম্বরের মধ্যেই তোমরা যদি অ্যাপ্লিকেশন করো তাহলে কিন্তু তোমাদের 100% তোমরা রিফান্ড পাবে। ওকে, আর আপ টু 31শে অক্টোবর তোমাদের ডিরেক্টরেশন তোমাদের 1000 টাকা কিন্তু তোমাদের প্রসেসিং ফি হিসাবে তোমাদের কিন্তু কেটে নেওয়া হবে। ওকে, আফটার 31 তোমাদের অক্টোবর, এরপর যদি তোমরা অ্যাপ্লিকেশন করো তখন তোমাদের কিন্তু যে ইউজিসি নোটিফিকেশন আছে এই নোটিফিকেশন অনুযায়ী তোমাদের কিন্তু এখানে যে percentage of refund of fee তোমাদের যেটা দেওয়া হবে, যেমন 90% less than 50% before the formal notify, 80% 15 day less after normal notify, ঠিক আছে, 50% 30 ডে লেস, ঠিক আছে, 0% মোর দ্যান 30%, তখন কিন্তু তোমাদের কোনো রকম তোমাদের রিফান্ড করা হবে না। ওকে, এরপর তোমরা এখান থেকে লাস্ট ডেট অফ অ্যাডমিশন তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। তোমরা বিএ বিএসসি ইনফরমেশন তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অ্যাডমিশন শিডিউল রয়েছে, তোমরা অ্যাডমিশন শিডিউল অপশনে ক্লিক করে তোমাদের লাস্ট ডেট অফ অ্যাডমিশন তোমরা চেক করে নিতে পারছো। বিকম মর্নিং, বিকম ইভিনিং আর বিএমএস এর জন্য তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের অ্যাডমিশন লিস্টে তোমাদের নাম এসেছে ফার্স্ট লিস্টে। তোমাদের লাস্ট ডেট রয়েছে অ্যাডমিশনের জন্য 21 জুন 2 PM পর্যন্ত তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারছো। এরপর তোমাদের সেকেন্ড লিস্টে তোমাদের যাদের নাম আসবে 25 জুন তোমাদের কিন্তু সেকেন্ড লিস্ট পাবলিশ হচ্ছে, যেখানে তোমাদের 28 জুন তোমাদের কিন্তু লাস্ট ডেট রয়েছে অ্যাডমিশনের জন্য 2 PM পর্যন্ত তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারছো। তোমরা যারা বিএ বিএসসি কোর্সের জন্য অ্যাপ্লিকেশন করেছিলে তোমাদের ফার্স্ট লিস্ট তোমাদের পাবলিশ হবে 20 জুন, তোমাদের 5 PM তোমাদের কিন্তু পাবলিশ হচ্ছে। আর তোমাদের লাস্ট ডেট রয়েছে ফার্স্ট সিলেকশন 23 জুন পর্যন্ত তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারছো ফার্স্ট লিস্টের বেসিসে। আর সেকেন্ড লিস্ট তোমাদের 28 জুন, আর তোমরা অ্যাডমিশন নিতে পারছো 1 জুলাই পর্যন্ত তোমরা অ্যাডমিশন নিতে পারবে। ওকে, আর ফিজিক্যাল ভেরিফিকেশন অফ ডকুমেন্ট তোমাদের এই ডেটটা তোমাদের পরে জানিয়ে দেওয়া হবে, তোমরা রেগুলার তোমরা ওয়েবসাইট চেক করবে, তোমরা কিন্তু যে ফিজিক্যাল ভেরিফিকেশনের ডেটটা তোমাদের জানিয়ে দেওয়া হবে। ওকে, আর তোমাদের এখানে ওরিয়েন্টেশন প্রোগ্রাম তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে ডেটটা 10 জুলাই তোমাদের কিন্তু বিকম আর বিএমএস এর জন্য তোমাদের কিন্তু ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে, আর 11 জুলাই তোমাদের বিএ বিএসসি আর ইন্টিগ্রেট এমএসসি তোমাদের কিন্তু ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে। প্রত্যেককে ভিডিও দেখার জন্য thank you. আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।